রহমানির রহিম। দাখিল পরীক্ষা 2025 ইংলিশ ফার্স্ট পেপারের ইমেইল। এই ইমেইলটা কিভাবে লিখতে হবে সেটা বুঝে দেবো ইনশাল্লাহ। এই এক ফরম্যাটে সবগুলো ইমেইল এবং লেটার সব কিছু লেখা যাবে। শুরু করতেছি। প্রথমেই ইমেইল লেখার সময় সর্বপ্রথম এখানে লিখতে হবে ফ্রম, অর্থাৎ যেখান থেকে ইমেইলটা যাবে। এখানে যদি ধর তোমার নাম যখন হয়, যেমন তোমার নাম হয় এ, তাহলে a@gmail.com এখানে লিখতে হবে, a@gmail.com। তারপরে হচ্ছে টু, টু অর্থাৎ যে ইমেইলটা যেখানে যাবে তার নাম, তার নাম ধরে নাও সাপোজ বি, তাহলে এখানে এই জায়গাতে b@gmail.com। তারপরে আছে ডেট, এই ডেট কখন কবে ইমেলটা পাঠানো হবে সেই ডেটটা এখানে লিখতে হবে, যে ডেটই হোক, এটা এটা এটা। তারপরে হচ্ছে এখানে টাইম, কোন সময় পাঠানো হলো, এত সাপোজ 10 PM বা 10 AM এরকম। তারপরে যে বিষয়টা লিখতে হবে সেটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট অর্থাৎ যে বিষয়ে লেখা হবে। এখানে অ্যান ইমেইল অ্যাবাউট প্রশ্নে যে বিষয় দেওয়া থাকবে সে বিষয়ে লিখতে হবে। এটা লিখতেই ফরম্যাটটা রেডি। তারপর শুরু করতে হবে ডিয়ার, যার কাছে লিখবে তার নাম, এখানে ডিয়ার এ অথবা বি। তারপরে লিখতে হবে at first take my salam and cordial love, I hope you are well by the grace of Allah. I am also well. I receive your email yesterday. I am very glad. এখানে খুশিতে কিছু বললে গ্লাড বলতে হবে, দুঃখ পেয়ে কিছু বললে শকেড। তারপরে দ্যাট, তারপরে প্রশ্নে যে বিষয় বলা হয়েছে সে সম্পর্কে 2 থেকে 3 লাইন, এবং সবার শেষে no more today, with best I wish your glad health and good luck. এটা লিখলেই ইনশাআল্লাহ তোমার ফুল মার্কস পেয়ে যাবে। এবং সর্বশেষ your lovely friend, তারপরে নেম এ অথবা বি লিখলে হলো, এই জায়গাতে এ অথবা বি লিখতে হবে, your name A B. ঠিক এইভাবেই লেটার লিখতে হয়। লেটারের ফরম্যাটও একই, শুধু লেটারের সময় এই জায়গাতে এটুকু হবে না, এটুকু হবে না। প্রথমে থাকবে ডেট, ডেট তারপরে জায়গার নাম, তারপরে তুমি ডিয়ার লিখলে ডিয়ার লেখা পুরোপুরি লিখবা। লেখার শেষে সর্বশেষ যে থাকবে এখানে একটা খাম দিতে হবে, অর্থাৎ কোথায় থেকে পাঠানো হচ্ছে এবং কোথায় যাবে, এবং এই সর্বশেষ এখানে কোনাতে স্ট্যাম্প লিখতে হবে, স্ট্যাম্প, STAMP, stamp. এটা লিখলেই লেটার হয়ে যাবে। দুইটার ফরম্যাট একই, শুধু এখানে আলাদা, শুধু উপরে আলাদা। উপরে এখানে ইমেলের জায়গা এই ফরম্যাট হবে এবং লেটারের জায়গা আরেকটা ফরম্যাট। এবং শেষে ইমেলের এখানে শুধু your lovely friend name এটা, আর লেটারের এই জায়গাতেও লিখতে হবে, অর্থাৎ এখানে খাম করে কোথায় থেকে কোথায় যাবে সেটা লিখতে হবে। এখানে স্ট্যাম্প আর মাঝখান দিয়ে টান, এখানে ফ্রম আর এখানে হচ্ছে টু। এখানে ফ্রম মানে যেখান থেকে যাচ্ছে তার ঠিকানা, নাম ঠিকানা, আর এখানে যেখানে যাবে সেখানকার নাম ঠিকানা। এটা লিখলে আশা করি ফুল মার্কস পাবে। এই হচ্ছে আজকের ইমেইল। তো সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।